প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকের নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপু আপনার নাম কি?
আমার নাম প্রীতি ভাই।
প্রীতি আপু, কেমন আছেন আপনি?
এই তো আল্লাহর দিলে ভালো আছে।
আপনার বাড়ি কোথায়?
নাটোর।
নাটোর।
হুম।
পরিবারে কে কে আছে?
বাবা মা আছে, আমি।
মা বাবা সবাই আছে। আপনি কি আপনি কি করেন?
হ্যাঁ, দুইটা ভাই আছে, বিয়ে শাদী করে। আমি একটা বাসা বাড়িতে কাজ করি ভাই।
লেখাপড়া করেন নাই?
এই নাম টাম লিখতে পারি এরকম।
আচ্ছা আচ্ছা। বিয়ে শাদী হয়েছিল আপনার?
হ্যাঁ, বিয়ে হয়েছিল ভাই, চার পাঁচ দিনের মতো সংসার ছিল।
বিয়েটা তাহলে কীভাবে হয়েছিল যে মাত্র চার পাঁচ দিন?
এটা বাবা মার পছন্দ বিয়ে হয়েছিল ভাই, এর জন্য।
কেমন লাগে এই জীবনটা আসলে?
এই জীবনটা অনেক কষ্টের ভাই।
সেই তো আসলে স্বামী সন্তান নিয়ে এখন সুখে শান্তিতে থাকার কথা, অথচ চার পাঁচ দিন পরে সংসার ভেঙে গেল। মানে কতদিন হলো ভাঙছে, কতদিন বিয়েটা হয়েছিল?
একটা অনেক দিন হয়ে গেছে ভাই। এখন ইউটিউবের সামনে আইছে, যদি ভালো মনের মানুষ পাই এর জন্য আইছে ভাই।
আচ্ছা আচ্ছা।
বয়স হলেও কোনো সমস্যা নাই, আমি সেরকম মানুষের তাই নিজের পছন্দ বিয়ে করবো ভাই।
বিয়েটা যা হইলো, সংসারটা যা ভেঙে গেলো, এখানে নিজের কোনো দোষ ছিল তাই মনে হয়? নিজের
না ভাই না, এখানে আমার বাবা মা পছন্দ, আমার বাবা মা জানতো না যে ছেলেটা এরকম খারাপ, নেশা করতো এর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আজ প্রতিবেদনে আসার উদ্দেশ্যটা কি, মূল উদ্দেশ্য? এটা জীবনসঙ্গী
ভাই আইছে যদি একটা ভালো মনের মানুষ পাই এর জন্য আইছে ভাই। টাকা পয়সা চাই না ভাই, একটা মনের মতো মানুষ পাইলেই হবে ভাই।
কখনো কি মনে হয়েছে একটু মানে অভিনয় টভিনয় করি, গান টান শিখি?
না ভাই, আমি এগুলো এগুলো জানি না ভাই, আমি বেশি মোবাইল চালানো জানি না।
আচ্ছা, সংসারে কাজকর্ম জানেন তো?
হ্যাঁ, বাসা বাড়িতে কাজ করি ভাই।
বড় যদি কোনো গৃহস্থ পরিবারের ছেলেরা বিয়ে করতে চায়, সেইখানে বিয়ে শাদী করে ধান চাল টাল কৃষি পরিবারে যেসব কাজ কাম থাকে এগুলো জানেন তো, পারেন তো?
আমি সব কাজই করতে পারবো ভাই, যদি ভালো একটা মানুষ পাই। কাজের লেগে কি আসে যায় ভাই, মন ঠিক সব।
সেটাই সেটা না, বেঁচে থাকলে খাইতে হলে কাজ করতে হবে।
হুম, বাস বেঁচে থাক।
পরিবারে যে আপনার মা বাবা আছে তারা এখন কি চিন্তা করে?
এখন তারা বলে যে ভালো, এখন নিজের পছন্দ হবে, আমরা তো একবার বিয়ে দিলাম, এখন নিজের পছন্দ বিয়ে করো।
এখন আপনার উপরে ছেড়ে দিছে, আপনি তো মা বাবার সাথেই থাকেন।
হুম। এখন বাবা মার সাথেই আছে যতদিন পর্যন্ত মনে করো আমি আছি ততদিন বাবা মা আছে, আর যখন বিয়ে শাদী হয়ে যাবে ভাইদের ওখানে থাকবে।
বিয়ে শাদী হলে তো বাইরেও থাকার দরকার নেই, স্বামীর সাথে স্বামীর সাথে থাকবেন।
এটা না, মাদের, আমার আম্মার কথা বলতেছে, আমার বাবা মা।
আপনার মা আপনার ভাইয়ের কাছে থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। ভাইরা কোনো খোঁজ খবর খরচ টরচ দেয় না?
হ্যাঁ দেয় টুকটাক অল্প এরকম।
টুকটাক দেয়।
হুম।
গ্রামের ঠিকানাটা কোথায়? গ্রামের বাড়ির?
আর নাটোর,
নাটোর জেলাতে,
নাটোর সিংড়া।
সিংড়া নাটোর। আচ্ছা আচ্ছা।
হুম।
তা সব কিছু জেনে কেউ যদি সত্যিকারের অর্থে বিয়ে শাদী করতে চায়, বাড়িতে যদি আসতে চায়, তাহলে তো পরিবারের সঙ্গে কথা টথা বলতে পারবে, তাই তো? তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, কথাবার্তা বলবো ভাই। এই যে আমার মোবাইল নাম্বার আছে, এই যে আপনি বলেন, আমি তার সাথে সাথে বলতে পারবো।
নাম্বারটা মুখস্থ আছে? আচ্ছা, তার নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়া, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ে। সব কিছু তো আসলে বুঝতেই পারলেন একটা মেয়ের জীবন আসলে বিয়ে হওয়ার পরে যখন ভেঙে যায় তখন কতটা কষ্টের। সব কিছু জেনে কেউ যদি যোগাযোগ করে বিয়ে করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one nine one nine eight nine two six seven eight. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাইয়া, খোলা আছে ফোন ভাই।
যাক, নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন।
আল্লাহর রহমতে নামাজ রোজা পড়ি ভাই, যদি ভালো মনের মানুষ পাই, গরিব ধরনে হলে কোনো সমস্যা নাই ভাই, মন ঠিক থাকলে সব কিছু।
হুম। তোকে আপু ভালো থাকেন, দোয়া করি।
আচ্ছা, আপনিও ভালো থাকেন ভাই।
আসসালামু আলাইকুম।